জীবনের প্রথম একটা শখ করে হচ্ছে কাজ করলাম, তাতেই এত বড় ঝামেলায় পড়লাম। কি বলবো আর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো খুব শখ হয়েছিল আমার অনেকদিন মানে আমসত্ত্ব বানাবো। তো সেই কাজ 6 কেজি আম এনে শাশুড়ি বউ মিলে কেটে কুটে সব সুন্দর করে রেডি করলাম, একদম ধুয়ে টুয়ে সব রেডি করলাম। এত কড়া রোদ, গরমে তো একদম জানটা চলেই যাচ্ছে। তো চিন্তা করলাম এই সুযোগটা কাজে লাগাই হচ্ছে আমসত্ত্বটা রেডি করতে হবে, তাড়াতাড়ি 3-4 দিন রোদ দিলেই শুকায় যাবে। তো মানুষের চিন্তার সাথে সবসময় পরিকল্পনার সাথে সব কিছু মানে মিলে না আর কি। তো যাই হোক, প্রথমে আমগুলাকে হচ্ছে আমি সিদ্ধ করে নিলাম। তো আমার শাশুড়ি আম্মা তো সবসময়ই আমাকে হেল্প করে, আপনারা তো আমার ভিডিওতে সবসময়ই দেখেন। তো উনি আমাকে হেল্প করতেছিল। সেদিন আমি হচ্ছে আবার আইসক্রিমও বানাইছিলাম। আমি একদিকে আইসক্রিম বানাচ্ছিলাম, আম্মা আমাকে বলতেছে আসো আমি একটু হেল্প করে দিই। তো এগুলো হচ্ছে সব রেডি করে দিল। তারপর রেডি রেডি করে সবাই যখন ঘুমাই গেছিলো তখন আমি হচ্ছে এই আমগুলা নিয়ে নেমে পড়লাম হচ্ছে আমসত্ত্ব বানাইতে।
আমার মাকে
দেখছি আচার বানাইতে, আমার মাও কখনো আমসত্ত্ব রেডি করার নাই। আমি হচ্ছে এটা ইউটিউব দেখেই হচ্ছে বানানোর চেষ্টা করছিলাম আর কি। তো যাই হোক, প্রথমে আমের কাতগুলাকে ভালো করে নেড়ে এগুলোতে মরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ। আমি এখানে চিনি ইউজ করব না। আমি এটা পুরোটা রেডি করার জন্য হচ্ছে প্রায় 1 কেজির চেয়ে বেশি খেজুরের গুড় আর কি, এগুলা সবগুলো লিকুইড করে নিছি। সবগুলো হচ্ছে উপকরণ একসাথে দিয়ে আমি বলতেছি পাঁচফোড়নের গুঁড়ি, লাল মরিচ, স্বাদ মতো লবণ আর হচ্ছে খেজুরের গুড়, মিঠা আর কি, সবগুলো দিয়ে নাড়ানাড়ি অনেকক্ষণ নাড়তে হয়েছে, বিশ্বাস করেন এত নাড়তে হয়েছে। তো আমি রাত্রেগুলো রেডি করে রাখছিলাম, সকালে সুন্দর করে রোদ উঠছে, তো আমি হচ্ছে সুন্দর করে এইভাবে খুব খুশি খুশি মনে, তারপর আর আমার খুশিতে তো নজর লেগে গেছে। তারপর শুরু হলো ঝড় বৃষ্টি, আর তো রোদ উঠে না। যাও একটু রোদ উঠছিল, তারপর হচ্ছে আম্মা একবার দিছিল, আমি একবার দিছিলাম, এরকম করে অনেক কষ্ট করে মানে কয়েকদিন হচ্ছে বাসায় রেখে লাস্ট বা আমি খুব হতাশ হয়ে গেছি। তারপর তো এভাবেই হচ্ছে শুকাইতে হয়েছে। তো এই এতগুলো আমসত্ত্বা শুকাই এতটুকু হয়েছে আর কি।
আর
আমার মানে কোনো আইডিয়াই ছিল না, তো বেটার লাক নেক্সট টাইম আর কি। তো এই যে ভালোই হয়েছে, পাতলা পাতলাটা একদম বেশি সুন্দর হয়েছে। তো এই তো আমার আমসত্ত্বা।